আচ্ছা ভাইয়া তুমি যে বলতেছো তোমার সমস্যা তুমি সমস্যার কথা কিন্তু একবারও বলো না একটু শুনি সমস্যাটা কি আমাদের দুধের গরু আছে বুঝছেন দুধের গরুটা পাতলা লাগাইতে পাতলা লাগাইতেছে বলতে কি গোবর পাতলা হয়ে গেছে গোবর পাতলা হয়ে গেছে কয়দিন ধরে দুই দুই দিন দিন তো এখন তাইলে এই নারকেল বিক্রি করে গরুর জন্য ওষুধ নিবা গরুর জন্য প্রতিদিন নিদিন দুধ দেয় এখন এই দুধ কি বিক্রি করে দাও না খাই ফেলো বিক্রি করে দেয় কেন খাও না তো আবু কি করে আবু অনেক ধরে অসুস্থ মানে তোমার আব্বু অসুস্থ কাজ করতে পারে না না কাজ করতে পারে না তাই কি দুধ বিক্রি করে আপাতত সংসার চলতেছে নাইলে ভাই নাইলে আমরা একটা ছিল না দুটো টাইম ফ্রি দিলাম মানে মানে দুটো টাই ফ্রি তে দিলাম মানে দুটো ভাই এর আগে নারকেল বিক্রি করছ না কখনো না আর কখনো বিক্রি হই না নারকেল এই বিগত বইরা নারকেল বিক্রি করতেছি আমি 200 টাকার যদি কম বিক্রি করো তাহলে বিক্রি করব না না ভাই বিক্রি করবাই না না ভাই 10 টাকা মলে বিক্রি করব না মানে বাজারে যায় মানুষের সাথে তর্কাতর্কি করতে পারবা যে নারকেল 200 200 নিচে বিক্রি করব না অনেকে কিন্তু অনেক কম কইবো বাজারও জিনিসপত্র আনলে কিন্তু কম দামে বিক্রি korun লাগে আচ্ছা তোমার বাড়ি কই এখান থেকে 5 মিনিট লাগবে তার মানে বাজারের কাছাকাছি তো বাড়ি তো বাজারে দেখবা যে অনেক পরিচিত লোক লোকায়েই বসে আয়াত কই ভাই নারকেল তোদের দে গাছেরই তো এটা কইয়া 20 টাকা কম দেয়া লই যাবগা কিন্তু জানো এটা

টাকা আছে নারকেল কেনার মতো আমি জাস্ট দেখতেছিলাম যে তুমি আমার ফ্রিতে দাও কিনা আমার সমস্যা একটা আছে না ফ্রিতে আমি দুইটা দিয়ে দিতাম যদি আমার সমস্যা না থাকে আমি যে একটা চাইছি সমস্যা না থাকলে তুমি দুইটা দিতে দুইটা দিতাম ফ্রিতে আচ্ছা ভাইয়া যাই হোক এখন তুমি আমার কাছে বিক্রি করবে তো হ্যাঁ বিক্রি করব আমি যত টাকা দেব এত টাকা দিয়ে বিক্রি করবা আমি যত দেব চুপচাপ এত নিয়ে কিন্তু থাকবা কথা বলো 200 এর কম কিন্তু আচ্ছা 200 টাকার কম তো দিতাছি না আমি 200 টাকার কম বলছি এটা রাখো এটা তো ভাই আমার কাছে বাকি নাই নারকেলের দাম 1000 টাকাই দিলাম 1000 টাকা দিলেন ভাই সত্যি দিতা তো আমার কাছে মানে টাকা না থাকলে ফ্রিতে দিতা কিন্তু টাকা তো আছে তাই না নিলে সমস্যা ধরো হাজার টাকা নিয়ে যাও ওই যারা গ্রামে যা গরুর চিকিৎসা করায় না আমি এক কাজ করি আমার মনে হয় না যে এক হাজার টাকা দিয়ে কিছু হবে হ্যাঁ আরো ধরো এটা রাখো আমি তোমার জন্য কিছু করতে পারলাম মানে আমি মূলত ভিডিও বানাই বুঝছো মানুষের সাহায্য করিয়া বা মানুষের সাথে কথা বলিয়া বিভিন্ন ব্যাপারে ভিডিও বানাই কিন্তু আজকে আমি ভাবছিলাম যে তোমার কাছ থেকে নারকেল ফ্রিতে চামো তুমি দিতে রাজি হইবা বা তোমার একটা সামান্য পুরস্কার বাড়াই দিয়ে নারকেল নিয়ে যাবো বা নারকেল তোমার দিয়া দেবো কিন্তু আজকে যেই কাহিনীটা তুমি আমার শোনাইল না যে এরকম এরকম প্রবলেম আজকে আমার কাছে মনে হইতেছে আমি টাকাটা একজন সঠিক মানুষের কাছে দিছি তুমি টাকাটা তোমার কাছে রাখবা না এটুকু আমি জানি তারপরেও বলতেছি যে টাকাটা তোমার কাছে রাখবে না বাড়িতে যায়া সুন্দর করে তোমার আব্বুর কাছে টাকাটা দিবা বা আম্মুর কাছে তোমার আব্বু যেহেতু অসুস্থ না তোমার আম্মুর কাছে দেওয়া বলবা যে গ্রামে গ্রামে আইসা যারা গরুর চিকিৎসা করায় না ভেটেনারি ডাক্তার আছে না ওদের আইনা না চিকিৎসা করাইতে কারণ আল্লাহ না করুক যদি তোমাদের গরু অবহেলার কারণে মারা যায় তখন কিন্তু তোমাদের পরিবারটার কি হবে আচ্ছা তুমি তো নারকেল বিক্রি করতেছিলা কি অভাবে পড়া না হ্যাঁ এখন কি টাকার জোগাড় হইছে হ্যাঁ এখন আর নারকেল বিক্রি করার দরকার নেই বাসায় নিয়ে পিঠা বানায় ফলো না ভাই আপনি নারকেল কিনছ নারকেল নিয়ে যাবেন না ভাই নারকেল আমি নারকেল কিনি নাই আমি কিনছি নারকেল আমি জাস্ট তোমার যে ঝামেলার কথাটা এটা শুই না আমি মানে বাধ্য হইলাম যে তোমার উপকার করতে বা তোমাকে সাহায্য করতে বড় ভাই হিসেবে কিছু করতে না ভাই নারকেল নিয়ে লাগব ভাই নিউ লাগবে না নিলে কি খুশি না আমি প্রথমে যে ফ্রি চাইছিলাম না আচ্ছা তোমার তো আর কি তুমি নিজেই তো বললা যে যদি ঝামেলা না থাকতো তাহলে দিয়ে দিতা তার মানে আমি প্রথমে যেই পরীক্ষাটা করতে চাইছিলাম ওই পরীক্ষাতে তুমি পাশ করতে কিন্তু যেহেতু ঝামেলা তার জন্য হয়তো ফেল করে যেতা কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগতেছে পরীক্ষার চাইতে আমি একজন ভালো মানুষ পেয়েছি আমি একজন আসল মানুষ পেয়েছি যার সাহায্যটা দরকার ছিল বুঝছো না একটু গাছেরই তোমাদের আচ্ছা সামনে আসো আমরা ব্যাগ আর তোমার কাছে নাই না ব্যাগ আচ্ছা ভাই এটা আমি এইখানে বাজাইয়া দিলাম থাকব না না যা কি খেয়ে পয়রা যাব আবার এই দিক দিয়ে আমার ই ভাই এসে যায় হোক ওইটা একটু কোথাও রাখো পকেট নাই না পকেট শক্ত করে এইভাবে ধরো বাজার থেকে আনతా যে ওষুধ কেনার দরকার নেই তুমি সুন্দর করে বাসায় চলে যাও হ্যাঁ আচ্ছা সবাই ভালো থাইকো আমার জন্য দোয়া করো আমি তোমার জন্য দয়া করি ইনশাআল্লাহ টেনশন করো না আল্লাহ সব কিছু ঠিক করে দিবে হ্যাঁ আচ্ছা ভাই যাও